তিনজন চলচ্চিত্রকার বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিষ্ঠা দিয়েছেন। তার মধ্যে একজন সত্যজিৎ রায়, একজন ঋত্বিক ঘটক এবং আর একজন অন্যতম মৃণাল সেন। তাকে নিয়ে ছবি বলা চলে, তার কর্মকাণ্ড নিয়ে ছবি, এবং যেটা করছে তারই মানসপুত্র অঞ্জন দত্ত, যার বেড়ে ওঠা অভিনেতা হিসেবে এবং চলচ্চিত্র শিক্ষাটাই মৃণাল সেনকে কেন্দ্র করে। আমি সেই ছবিতে একটা অংশ। আমার সত্যি আজকে খুব ভালো লাগছে যে এইরকম একটা ছবিতে আমি কাজ করতে পেরেছি একটি চরিত্রে, এবং অঞ্জন দত্তের এটা মৃণাল সেনকে যেমন শ্রদ্ধা জানানো, তেমনি আমি এই ছবিটার মাধ্যমে আমার শ্রদ্ধা জানাচ্ছি মৃণাল সেনকে। বাস্তবে মৃণাল সেনের যিনি ম্যানেজার ছিলেন মুকুলবাবু, আমি সেই চরিত্রে অভিনয় করছি। মুকুলবাবু একজন প্রচণ্ড রাশভারী মানুষ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এবং মৃণাল সেনের প্রায় অভিভাবকই বলা চলে। মৃণাল সেনকে বকুনি দেওয়া, মৃণাল সেনের যত্ন নেওয়া, তার ওষুধপত্র খাওয়া, কখন কোন ওষুধটা খাবেন, কোথায় ওষুধ রাখা আছে, সমস্তটা নখদর্পণে ছিল এই মানুষটা। এবং এই মুকুলবাবু অঞ্জন দত্তকেও খুব ভালোবাসতেন, অঞ্জন দত্তকে স্নেহ করতেন, বকুনি দিতেন এবং সবসময় নজরে নজরে রাখতেন অঞ্জন দত্তকে। সেরকম একজন মানুষ, কঠিন নরম মনের মানুষ একজন, এবং মৃণাল সেনের ইউনিটের একজন স্তম্ভ এই মুকুলবাবু, তার চরিত্র অভিনয় করছি।